একদম সহজভাবে আজকে আমি মোগলাইয়ের একটি রেসিপি বানিয়ে দেখাবো, যে কেউ বানাতে পারবে আর খেতে হবে কিন্তু একদম দোকানের মতো। এই রেসিপি ফলো করে একবার হলেও বাড়িতে এভাবে মোগলাই পরোটা বানিয়ে খেয়ে দেখবেন। আজকে আমি বানিয়ে দেখাবো মোগলাই। মোগলাই বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ওই প্রায় 2 বাটি মতো ময়দা, আর এটা ময়দা দিয়ে করতে হবে। ময়দা দিয়ে করলেই কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম লবণ, 1 টেবিল চামচ চিনি, চিনিটা অবশ্যই দেবেন। আর দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল। চিনিটা দিলে একটা ক্রিপসি ভাব আসে আর কালারটাও খুব সুন্দর আসে, খেতে ভালো লাগে। তবে এই চিনিতে মিষ্টি হবে না, আর মোগলাই পরোটা একটু কিন্তু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। শুকনো উপকরণগুলোকে ময়দার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই তো খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা সফট do বানিয়ে নিতে হবে। খুব বেশি নরম হবে না, তবে খুব বেশি হার্ড শক্ত কিন্তু করা যাবে না, একটু সফটই হবে। আমি এটা ঠান্ডা জল দিয়েছি, গরম জল না। অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর মতো আমি সফট একটা ডো বানিয়ে নেব। আর ময়দাটাকে একটু কিন্তু ভালো মতো মেখে নিয়েছি, একটু খুব সুন্দর মতো করে মথে নিয়ে এটাকে আমি প্রায় 1 ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় না থাকে 30 মিনিটও রাখতে পারেন, তবে আমি প্রায় 1 ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখলে কিন্তু খুব বেশি ভালো হয় মোগলাইটা। এই তো খুব সুন্দর মতো করে মেখে নিয়ে এটাকে আমি প্রায় 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আর যে যে উপকরণগুলো লাগবে আমার মোগলাইয়ের জন্য সেগুলো রেডি করে নেব। এইদিকে নিয়ে নিয়েছি দুটো ডিম, দুটো ডিমেই কিন্তু আমার হয়ে গিয়েছে। ডিমের মধ্যে দিয়ে দেব এই তো কোচানো পেঁয়াজ দিয়ে দিব একটা মতো আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কুচিয়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর কিছুটা পরিমাণে দিয়েছিলাম ধনিয়া পাতা কুচি। ব্যাস, কোনো বেশি উপকরণই লাগে না। আর সামান্য একটু দিয়েছিলাম লবণ, মানে টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। আর একদম অল্প পরিমাণে, মানে হাফ টেবিল চামচেরও কম দিয়েছিলাম ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও ভালো লাগে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ডিমের সঙ্গে এই তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতাটাকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। আর এইদিকে আমি প্রায় 1 ঘন্টা পর কিন্তু মোগলাইটা বানাতে এসেছি। আমি কিন্তু 1 ঘন্টা মতো রেখেছিলাম। কিচেন ফ্লোরও এভাবে নিয়ে নিয়েছি, কারণ মোগলাই বানাতে একটু ছড়ানো বড় সড়ো জায়গায় হলে কিন্তু সুবিধা হয়। খুব সুন্দর মতো করে কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নিয়ে এই তো রোলিংয়ের মতো করে নিয়ে আমি আবারও কিন্তু ময়দাটা মাখিয়ে নিয়েছিলাম। এরপর রোলিংয়ের মতো করে নিয়ে পিস পিস করে নেবা। আমি যদিও বা 4টে পিস করেছিলাম, ডো করে নিয়েছিলাম, কিন্তু আমি 3টে মোগলাই বানিয়েছি, যেহেতু একটু বড় সাইজ করে বানিয়েছিলাম।
একটা লেচি আমি এভাবে নিয়ে খুব সুন্দর মতো করে ময়দা দিয়ে বড় সাইজের কিন্তু লেচিটা করে নিয়েছি। হাত দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে অল্প অল্প ময়দা দিয়ে কিন্তু একদম পাতলা করে বেলে নিতে হবে। মোগলাইয়ের পরোটাটা কিন্তু খুব বেশি পাতলা করতে হয়, যত বেশি পাতলা করবেন তত বেশি কিন্তু মোগলাইটা খেতেও ভালো লাগে আর ক্রিপসি ভাবটাও থাকবে। অল্প অল্প ময়দা ছিটিয়ে কিন্তু আপনারা আপনাদের সুবিধা মতো এইভাবে বেলে নেবেন। আপনাদের যেই রকম সুবিধা হবে সেই রকম সুবিধা মতো বেলে নেবেন। আমি এই রকম কিচেন ফ্লোরে নিয়ে কিন্তু খুব সুন্দর মতো করে আর পাতলা করে বেলে নিয়েছি। আপনারা দেখলে বুঝতে পারবেন পরোটাটা কিন্তু একদম পাতলা করে নিয়েছি বেলে। পরোটাটা রেডি হয়ে গেলে এই তো অল্প অল্প দিয়ে দিলাম ডিমের যে মিশ্রণটা রেডি রেখেছিলাম সেটা, আর ওপর দিয়ে সামান্য একটু বিট লবণ আর অল্প পরিমাণে চাট মশলা, এই দুটো উপকরণ অবশ্যই দেবেন। দেওয়ার পরে কিন্তু টেস্টটা খুব বেশি সুন্দর হয়েছিল। একদম অল্প পরিমাণে দিয়েছিলাম চাট মশলা আর অল্প পরিমাণে বিট নুন দিয়ে খুব সুন্দর মতো করে ভাজ করে নিয়ে আমি আগে থেকে কিন্তু প্যানে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে, আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি রাখতে হবে, মানে এই রকম ডুবো তেলে ভেজে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে একদমই ভাজবেন না, হাই ফ্লেমে ভাজলে ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু একদমই কাঁচা থেকে যাবে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর এই রকম একটু ডুবো তেলে ভাজলেই কিন্তু মোগলাইটা খুব সুন্দর মতো থেকে ভেতর থেকে ভাজা হয়। আমি কিন্তু খুব সুন্দর মতো করে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো মতো ভেজে নিয়েছিলাম। ভেতরটা একদমই কাঁচা থাকবে না আর খুব সুন্দর মতো রেডিও হয়ে যাবে। একদিক হয়ে গেলে আমি আর একদিক খুব ভালো মতো উল্টিয়ে দেবো। আর অবশ্যই গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে একদমই ভাজতে যাবেন না। আর ভাজার আগে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। আমার মোগলাই কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এই তো তুলে নিচ্ছি। আমি এই রকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এক এক করে সমস্ত মোগলাইগুলো বানিয়ে আমি এভাবে ভেজে নেব। চলুন আপনাদেরকে আর একটা ভেজে দেখাই। এই তো আর একটাও আমি সেমভাবে ভেজে নিয়েছি। আমার এটাও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে সেই কারণে কিন্তু পুরোটা ভাজা কিংবা রেডি করা দেখানো হয়নি। এই তো এবার আমি পিসেস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নেবেন, এইরকমও রেখে দিতে পারেন কিংবা মাছ দিয়ে আর একটা চৌকো আকারেও কেটে নিতে পারেন। আমি আর একটু ছোট করে নিয়েছিলাম, ওইভাবে কিন্তু মোগলাইটা দেখতে ভালো লাগে। আর ভেতর থেকে দেখুন ডিমটা কিন্তু একদমই কাঁচা নেই, খুব সুন্দর মতো রেডি হয়ে গিয়েছে। আর এর সঙ্গে কিন্তু আমি একটা তরকারিও বানিয়ে নিয়েছিলাম। আলুর যে তরকারিটা দোকানে সচরাচর পাওয়া যায় সেরকমভাবে বানিয়েছিলাম, বাট সেটা আমার ভিডিও করা হয়নি। আমার মোগলাই কিন্তু একদম রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। আর একবার হলে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর বানানোও কিন্তু তেমন কোনো ঝামেলা নেই এই মোগলাই পরোটা বানানো।